নূরে মুজাসম, রহমতে আলম নূরে মুজাসম। সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। নবী রহমতে আলম নূরে মুজাসম, রহমতে আলম নূরে মুজাসম। সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। শোনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাদি। শোনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাদি। শোনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাদি রে, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাদি। তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী, আরো শুনবানি সুন্দর কাহিনী। জান্নাতের ওই রুমে রুমে লেখা নবীর নাম, জান্নাতের ওই রুমে রুমে লেখা নবীর নাম। রহমতে আলম নবী নূরে মুজাসম, রহমতে আলম নবী নূরে মুজাসম। সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। উস্তনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম। উস্তনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম। কাষ্টা নবীর বিরহে সদা কাটিতে রহে, কাষ্টা নবীর বিরহে সদা কাটিতে রহে। হতবাক হই ডেকে যত সাহাবাই কেরাম, হতবাক হই ডেকে যত সাহাবাই কেরাম। নবী রহমতে আলম নূরে মুজাসম, রহমতে আলম নূরে মুজাসম। সাহাবীরা আতর বানায় ওই নবী ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো।